বন্ধুরা, হরিদ্বারে এসে কিন্তু সার্জেনের কাঁচ ভেঙে দিয়েছে, গাড়ির কাঁচ ভেঙে দিয়ে তোমরা দেখতে পাচ্ছ একটা নয় দু দুটা গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে। তো এইরকম পাওনা রোড শো করতে এসে কিন্তু দেখাই যায় না যে গাড়ির কাঁচ ভেঙে দিল, ঠিক আছে। তারপর আবার তিন লাখ টাকার ফাইন হচ্ছে শোনা যাচ্ছে। তারপর নাকি শোনা যাচ্ছে যে কি অনেক ছেলেকেও মারধর নাকি করেছে ডিজে সার্জেনের, যখন কিন্তু কালকে রাত্রেবেলা কম্পিটিশানটা হয়। তো সেই জন্যই কিন্তু আজকে কিন্তু বিকেলের মধ্যে কিন্তু ডিজে সার্জেন কিন্তু হরিদ্বারে কিন্তু মাল খুলে নিচ্ছে। দেখতে পাচ্ছ কত হাইট ছিল সেটা আপনার, আর মোটামুটি দুটো থাকের বেস এসে পৌঁছেছে। আর এখানে দেখো কত পরিমাণে কিন্তু বেল্ট পড়ে আছে, এখানে কিন্তু ডাব্বার ভিতরে সমস্ত বেল্ট খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দড়িও খোলা হয়ে গেছে। আর এই ডিজিটাই কিন্তু কালকে ফাইনাল এসেছিলো, এই ডিজির যে গাড়িটা ছিল সেই গাড়ির কিন্তু কাঁচটাও কিন্তু ভেঙে দিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ডিজিটাই কিন্তু লাস্টে এসেছিলো আইচারে করে, তো এই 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 গাড়িটার কাঁচটাও কিন্তু ভেঙে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে কীরকম হয়েছে, কীরকম কালকে গন্ডগোল হয়েছে। যখন কম্পিটিশন হয় শুনছিলাম ডিজে রাবণের সাথে যখন সার্জেনের কম্পিটিশন হয় তখনই নাকি এরকম ঘটনাটা ঘটেছে। তারপরে নাকি স্পটে পুলিশ আসে, পুলিশ এসে কিন্তু হাওয়াতে নাকি ফায়ার করেছে, তারপরে গিয়ে নাকি গন্ডগোল থেমেছে, এইটুকুনি শোনা যাচ্ছে। অবশ্যই আমি স্পটে ছিলাম না, সবই কিন্তু শোনা কথা, তোমাদেরকে সমস্ত কিছু বলছি। দেখতে পাচ্ছ একদম লাঠির দাগ কিন্তু একদম কাঁচের উপর বোঝা যাচ্ছে পরিষ্কার। আর এখানে কিন্তু সার্জেনের সেট আপ কিন্তু আগের দিক থেকে দেখলে বোঝা যাবে যে অনেকটাই কিন্তু খোলা হয়ে গেছে। আর এখানে মোটামুটি যে যার যেমন তার মধ্যে যার মতো ইচ্ছা ভিডিও বানাচ্ছে, দেখতে পাচ্ছ মোটামুটি, ঠিক আছে। নিউজ চ্যানেল থেকে আরম্ভ করে ব্লগার থেকে আরম্ভ করে সবাই। আর এখানে তো ব্লগারের থেকে নিউজ চ্যানেলটাই বেশি দেখছি আমি। এখানে দেখতে পাচ্ছ একদম মেশিনের কিন্তু একদম খাপগুলো, সেগুলো কিন্তু আপাতত নিচে নামিয়ে নিয়েছে, মেশিন কিন্তু এখনও কিন্তু খুলেনি। তাহলে কি মনে হচ্ছে সার্জেন এখানে কিন্তু আনলোডিং করে দিচ্ছে হরিদ্বারে, মানে এটা উত্তরাখণ্ড, তাহলে কি ইউপিতে মানে উত্তরপ্রদেশে যেখানে কমিটি উত্তর ইউপি মানে উত্তরপ্রদেশে ঢুকার পরে কি সার্জেন চালু করবে, কি মনে হয়? যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আছে সার্জেনের দেখতে পাচ্ছ লাইটিং সব স্টান ওয়ারিয়রের টোয়েন্টি আরের সব মাল দেখতে পাচ্ছ। এখানে কিন্তু পরপর পরপর সাজানো আছে, লাইটিং স্ট্রাকচার আছে দেখতে পাচ্ছ। মেশিন কিন্তু এখনো খোলা হয়নি, টোটাল কানেকশন খোলা হয়ে গেছে। মেশিনের খাপগুলো তোমাদেরকে অবশ্যই দেখালাম। আর এখানে সার্জেন বলে ভিড়টা খালি দেখো, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ আর কিন্তু দু থাক বেস রয়েছে। এখানে দেখতে পাচ্ছ পেছন দিক থেকে ক্যাবিনেট আর একটা লরি, লরির উপরে কিন্তু সেট আপটা যেটা ছিল সেই লরিটার কাঁচও কিন্তু ভেঙে দিয়েছে। ওখানে দেখতে পাচ্ছ অ্যাম্পলিফায়ারের কিন্তু কানেকশন প্রায় খোলা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ বেসগুলো, আর এখানে মোটামুটি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কীভাবে খোলা হচ্ছে। তো অনেক সেট আপ যখন সাইডে যাচ্ছে, অনেক সেট আপ কিন্তু সম্মান জানিয়েছে সার্জেন ভাইকে যে তুমি কিন্তু সেট আপ খুলোনি, চলো উত্তরপ্রদেশে গিয়ে দেখা যাবে। তো তোমাদের কি মনে হয় সেট আপ খুলে নিয়ে কি ইউপিতে গিয়ে কি আর ঘুরে সেট আপ লাগাবে, সেটা দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছ তার জন্য কিন্তু আর দু থাকে বেস খুলতে বাকি আছে। তো দেখতে পাচ্ছ এখানে একটা থাকে কিন্তু পাঁচটা করে বেস আছে, আর মোটামুটি দশটা বেস খুলতে বাকি আছে। তাহলে কিন্তু পুরো ফুল সেট আপ সার্জেনের খোলা যাবে। এখানে দেখতে পাচ্ছ একটা টেম্পুতে কিন্তু সার্জেনের কিন্তু সমস্ত বক্স দেখতে পাচ্ছ ও কিন্তু তুলে দিয়েছে, পর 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 তুলে দিয়েছে। আর এখানেও আর একটা লরি আছে আইচার, এখানেও কিন্তু সার্জেনের কিছু বক্স, তার সাথে কিছু প্রেসার মিট আর কিন্তু সার্জেন এখানে কিন্তু তুলে দিয়েছে। তো অলরেডি কিন্তু সেট আপ কিন্তু খোলা হয়ে গেছে। আর সেই যে ডিজিটা ছিল সেই ডিজিটা কিন্তু এখানে নেই, ডিজিটা কিন্তু চলে গেছে। আর একটা যে পাঁচটা কেবি ডিজি ছিল সেই ডিজিটা কিছুক্ষণ আগে পর্যন্ত এখানটাতে ছিল, কিন্তু এখন বর্তমানে আর ডিজিটা নেই, যেহেতু সেট আপ খোলা হয়ে যাচ্ছে সেই জন্য ডিজিটার দরকার নেই, সেই জন্য ডিজিটা চলে গেছে।
আর কালকে রাতে যে ডিজিটা এসেছিলো সেই ডিজিটা কিন্তু এখনো রয়েছে, দেখতে পাচ্ছ সার্জেনের কিন্তু বক্স খোলা চলছে। আর এখানে কিন্তু ভালোই পরিমাণে কিন্তু লোক আছে, ঠিক আছে। আর কি বলবো তোমাদেরকে, এখানে একটা কোনো একটা সেট আপ যাচ্ছে, তোমাদেরকে দেখাই, ভালো তো? তো এখানে একটা সেট আপ যাচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। এ দেখতে পাচ্ছ নম্বরদার ডিজে। তো এই সেট আপগুলো কিন্তু এখানে বেশি চলে, এরকম স্টাইলের সেট আপগুলো। আর এর থেকে চওড়া চওড়া করে যে সমস্ত সেট আপগুলো কিন্তু লাগিয়েছিল সেই সমস্ত সেট আপগুলো কিন্তু পুলিশ প্রশাসনের দিক থেকে, কারণ রাস্তা হাইওয়ে হলেও দু লেনের রাস্তা, রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু সেট আপগুলোকে চলতে দিচ্ছিল এরকম। তো এরকম যে সেট আপগুলো, ওই সেট আপগুলোকে চলতে দিচ্ছিল। আর থেকে বড় সেট আপগুলো কিন্তু রাস্তা জ্যাম হয়ে যাওয়ার জন্য কিন্তু কোনো সেট আপকেও সেরকমভাবে চলতে দিচ্ছিল না। তো আপাতত আজকে এখন বাজছে সময় প্রায় হ্যাঁ সাতটার মতো বাজছে। তো আপাতত কিন্তু সার্জেন কিন্তু প্রায় খোলা হয়ে এসছে, আর দশখানা বক্স বেশ বাকি আছে, আর বাকি অ্যাম্পলিফায়ার খুললেই কিন্তু খোলা হয়ে যাবে। তো দেখা যাক পরে কি হয়। হরিদ্বারে আপাতত আসি, তোমাদেরকে পরপর পরপর আপডেট কিন্তু দিতেই থাকবো, সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে দেবে ভিডিওটা একটা, ঠিক আছে। অবশ্যই দেখতে পাচ্ছ বেস বক্স কিন্তু খোলা হয়ে যাচ্ছে সার্জেনের, অবশ্যই তোমরা সেটা দেখতে পাচ্ছ। দেখো বেস বক্স কিন্তু খোলা যায়, চার পাঁচজন মিলে কিন্তু ধরে বেস বক্সটা খুলছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।